20,000 টাকা।
অনলি 20,000 টাকায় আজকে আইফোন 11 প্রো 20,500, তা আবার 12 জিবি 256 জিবি, জোস প্রাইস।
জি, জাস্ট 32,500 টাকা। জি,
এইটা আজকে অনলি 17,500 টাকা। র্যাম রোম কত আছে?
8 128
12 মিনি আজকে অনলি 13,500 টাকায় পাচ্ছেন, বেস্ট প্রাইস, তাই না?
500।
X100 Pro 16 GB 512 GB, এক কথা ফ্রেশ কন্ডিশন আছে, সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু না, এক 500 টাকা।
X100 Pro 512 GB.
এক কথা আইফোন 12 প্রো অনলি 37,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি, 56 জিবি।
12 256।
জি, মিক্সড আছে, 8 256, 12 256।
আচ্ছা, যাই হোক, 12 100% water proof, 100% water proof device.
Device, authentic device, USA product.
আর কালার Xiaomi 13 12 GB 256 GB আজকে পাচ্ছি অনলি এক।
31,000। সেলিং ডিভাইস, আমাদের কাছে কিন্তু প্রচুর স্টক ছিল, সব শেষ।
আচ্ছা, Xiaomi 14 দেখেন, Note 10 Plus 12 GB 256 GB আজকে অনলি 26,500 টাকা।
লাস্ট 500। জি,
Xiaomi 14 Ultra 12 GB 256 GB
এটা ক্যামেরা বিস, অনলি 46,500 টাকা।
46,500 টাকায় Samsung S22 Ultra 12 GB 256 GB.
জি জি, 3 plus।
Samsung S23 Plus, আচ্ছা Samsung S23 Plus price, তাই না?
জি, বেস্ট প্রাইস ভাই, এটাতে কোনো দাগ দুগ নাই,
আচ্ছা, best price 16 GB 500।
best price.
Xiaomi 15 Pro, আচ্ছা Xiaomi 15 Pro 12 256 Ultra, আচ্ছা global edition.
Last piece ভাই, একবারে লাস্ট পিস। 13 Ultra, মজার ব্যাপার, এটা কিন্তু global edition। জি,
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি BTI Premier Plaza, Uttar Badda, AS Gadget Valley. দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, আর প্রত্যেকটা মার্কেট থেকে মিনিমাম 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ভিডিও দেখলে বুঝতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় আদনান সামি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ। অফার দিবেন, কেমন আছেন বলেন?
ভাই? যেহেতু আজকে শনিবার, অবশ্যই শনিবারের সুপার ধামাকা অফার থাকবে। আর এই অফারটা কিন্তু শুধুমাত্র শনিবারের জন্য, রবিবার আসলেও কিন্তু এই প্রাইসে ফোন কিনতে পারবেন না।
ভালো অফার থাকবে।
আর আলহামদুলিল্লাহ যেহেতু আমাদের কাছে কিন্তু প্রোডাক্টের স্টকও কম, আর প্রাইস তো থাকবে সুপার ধামাকা। দেরি করলেই কিন্তু প্রোডাক্ট হারাই ফেলবেন, প্রোডাক্ট নিতে পারবেন না।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আর যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে B/4 level 2, BTI Premier Plaza, Uttar Badda, Dhaka. আর ইনশাল্লাহ যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেস জানেন। আর কুরিয়ারের পলিসি তো আপনারা জানেনই, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ ভাই, আজকে কিন্তু প্রোডাক্ট কম আছে, কিন্তু যা আছে সব ফ্ল্যাগশিপ ডিভাইস।
আচ্ছা, যা আছে ফ্ল্যাগশিপ আর অফার price.
আর আমাদের কিন্তু ভাইয়া প্রোডাক্ট থাকে না, আপনারা জানেন, প্রত্যেক ভিডিওটাই কিন্তু আমরা নিত্য নতুন প্রোডাক্টগুলো নিয়ে আসি। তো আজকেও থাকবে সুপার ধামাকা প্রাইস। আমি আগেই Xiaomi Mi 11 Ultra দিয়ে শুরু করতেছি, মার্কেটের বর্তমানে সবথেকে ক্রেজ ডিভাইস Mi 11 Ultra,
Xiaomi Mi 11 Ultra। আচ্ছা, Xiaomi Mi 11 Ultra 12 256,
12 256 GB, Snapdragon 888 processor, 120 zoom.
120 zoom. আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা।
পিছনেও কিন্তু একটা ডিসপ্লে থাকে,
আচ্ছা, পিছনেও কিন্তু একটা ডিসপ্লে আছে, তাই না?
এই যে পিছনে কিন্তু ডিসপ্লে আছে, এটা দিয়ে কিন্তু ছবি তুলতে পারবেন, ক্যামেরাও দেখতে পারবেন, সব করতে পারবেন পিছনের ডিসপ্লে দিয়ে।
আচ্ছা, সব কিছু করতে পারবেন। আজকে পিছনের ডিসপ্লে দেখাই দিব তো, এই যে দেখেন পিছনের ডিসপ্লে ওপেন ওপেন হয়ে গেল কিন্তু, আমার কিন্তু দেখাইতেছে, ঠিক আছে?
জি,
পিছনে ক্যামেরাটা আমার সব দেখাইতেছে, যে দেখেন আপনি চাইলে ছবিও তুলতে পারবো পিছন দিয়া। তো Xiaomi Mi 11 Ultra 120 zoom, dual display, থাকবে কত আজকে ভাই?
অনলি 31,500 টাকা,
অনলি মানে Xiaomi Mi 11 Ultra only 31,500, তা আবার 12 জিবি 256 জিবি, জোস প্রাইস, তাই না?
31,500 টাকা। জি জি,
আচ্ছা, এটার আরেকটা ডিভাইস আছে 12 জিবি 512 জিবি, ঠিক আছে?
12 512 জিবি, সিরামিক, এটাকে বলে সিরামিক হোয়াইট।
এটার কালারটা একটু হালকা চেঞ্জ, ঠিক আছে, হালকা চেঞ্জ, আপনি মনে সিরামিক হোয়াইট, তাই না?
এটা হোয়াইট আর এটা হচ্ছে সিরামিক হোয়াইট। জি,
আচ্ছা আচ্ছা, দেখেন curve display, in display fingerprint, চমৎকার লেভেলের ডিভাইস, 512 জিবি।
এটা কিন্তু 512 জিবি। জি জি,
যাদের স্টোরেজ বেশি লাগবে, তাই না? আচ্ছা, যাদের স্টোরেজ বেশি লাগবে অনেক,
512 জিবি কিন্তু একটু রেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই কম।
জি, খুবই কম।
12 256 অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু 12 জিবি 512 জিবিটা কিন্তু ওইভাবে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আমি নিজেই আজকে ইউটিউবের একটা ভিডিওতে সেম ডিভাইস 45,000 টাকায় অফার দিয়ে সেল করতে দেখছি,
আচ্ছা, তো আজকে আমরা পাচ্ছি কত টাকায়?
অনলি 35,000 টাকা।
35,000 টাকায়, মানে 45,000 টাকার ডিভাইস।
জি, আমি দোকানের নাম উল্লেখ করতেছি না, আপনারা জানেন, আপনারা কিন্তু সবাই ওই ভিডিওটা দেখছেন আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 45,000 টাকার ডিভাইস আজকে পাচ্ছি অনলি 35,000 টাকা, যে 12 জিবি 512 জিবি, এটা কিন্তু মার্কেটে 45,000 টাকা একদম গণহারে সেল হয়।
জি, অনলি 35,000 টাকা। জি, 512 জিবি। জি,
তো আজকে অফার প্রাইসে 10,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছি মাত্র কত?
35,000 টাকা।
35,000 টাকায় 12 GB RAM, 512 GB storage, 120 zoom, Snapdragon 8 Gen 1 processor, তাই না?
জি, 888 processor.
Snapdragon 888 processor.
জি
আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, এটাও কিন্তু গেমিং প্রসেসর, ঠিক আছে?
জি,
আচ্ছা, নেক্সট
Xiaomi 13
Xiaomi 13,
আমাদের কাছে লাস্ট 2 পিস অ্যাভেলেবেল আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
আমাদের এই মাসের মোস্ট সেলিং ডিভাইস Xiaomi 13।
আচ্ছা, Xiaomi 13, কারণ অল্প বাজেটে পাচ্ছি, তাই না?
জি, আবার ফ্ল্যাগশিপ ডিভাইস 8 Gen 2 processor.
আচ্ছা, 8 Gen 2 processor,
এগুলা কিন্তু 1.5 বছর আগেও সেল হইতো 70,000 টাকা, আমি নিজে দেখছি 80,000 টাকা সেকেন্ড হ্যান্ড।
70,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
তো এই ডিভাইসগুলো কিন্তু এখন চলে আসছে 40-এরও নিচে, যা হচ্ছে সবার হাতে নাগালে।
40,000 টাকা না।
তো Xiaomi 13 8 Gen 2 প্রসেসরের একটা ডিভাইস 256 জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 36,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, Xiaomi 13 256 জিবি অনলি 36,500 টাকায় Xiaomi 13।
জি, Xiaomi 13।
আচ্ছা দেখেন, আজকে কিন্তু একদম অফার প্রাইসে দুই পিস আছে, দুইটা ইউনিট আছে।
জি, জেড ব্ল্যাক
Xiaomi 13 আজকে অনলি কিন্তু পাচ্ছি 36,500 টাকায়।
500, 256 জিবি।
র্যাম রোম কত আছে? 12 256।
জি, মিক্সড আছে 8 256, 12 256।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, 12 জিবি 256 জিবি Xiaomi 13 আজকে অনলি 36,500 টাকায়।
জি,
মানে যাদের বাজেট 35,000 টাকা আছে, আমি বলবো 1000-1500 টাকা বাড়াই দিয়ে Xiaomi 13টা নিয়ে নেন, বেস্ট হবে, বেস্ট।
চোখ বন্ধ করে নিয়ে নেবেন,
এই প্রাইসে এক কথায় ভ্যালু ফর মানি বলতে পারেন।
ধামাকা হবে ভাই।
মানে নতুন দাম কিন্তু অনেক টাকা ভাই, নতুন দাম কেমন বলতে পারবেন?
নতুন দাম ছিল প্রায় 88,000, 90,000।
88,000 টাকা, কিন্তু নতুনের মতনই দেখেন গ্লেস মারে একদম, শুধুমাত্র চার্জারটা আসে নাই, চার্জারটার বক্সটা আসে নাই।
জি জি, চার্জার আপনারা কিন্তু আলাদা কিনতে পারবেন, আমাদের কাছে কিন্তু অরিজিনাল Xiaomi charger available আছে, 1500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা পড়বে, তাই না?
প্রত্যেকটা ডিভাইসেরই আমাদের কাছে অরিজিনাল চার্জারগুলো অ্যাভেলেবল আছে।
আচ্ছা, চার্জার দিতে পারবেন। আচ্ছা, ডিভাইসে যারা কুরিয়ারে নেবেন চার্জার সহ নিতে পারবেন চাইলে, ঠিক আছে, এক্সট্রা পে করে।
জি, 1500 টাকা অ্যাড করতে হবে। জি
আর যারা শপে এসে নেবেন তারা তো দেখে শুনে চেক করে নিতে পারবেন চাইলে।
জি
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই, Xiaomi 13 আমাদের কাছে একটা অ্যাভেলেবল আছে, এটা আপডেটের পরে ফিঙ্গারপ্রিন্ট কাজ করতেছে না, তো যার জন্য সস্তায় দিয়ে দিব, পানির দামে দিয়ে দিব।
Xiaomi 13। আচ্ছা, আপডেটের পরে 12 256, ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল।
জি জি, ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল বলতে এটা ফিঙ্গারপ্রিন্ট অপশনই নাই, আপডেট নতুন সিকিউরিটি আপডেট দেওয়ার পরে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার যে অপশনটা থাকে ওই অপশনটাই হারাই গেছে।
আচ্ছা, কত থাকবে আজকে? অফ। আচ্ছা আচ্ছা, ওই অপশনটাই নাই। আচ্ছা আচ্ছা, তো Xiaomi 13 থাকবে কত আজকে?
জি, অনলি 31,000 টাকা, অনলি 31,000 টাকা ভাই।
অনলি 31,000 টাকা। আচ্ছা দেখেন, Xiaomi 13 12 GB 256 জিবি অনলি কিন্তু 31,000 টাকায় পাচ্ছেন।
জি, আপনারা খুব সহজে এটাতে কিন্তু ফেস আইডি ইউজ করতে পারবেন, এটাতে খুব চমৎকার ফেস আইডি আছে।
ফেস আইডি ইউজ করতে পারবেন। আর ফেস আইডি আপনার দেখা যায় আইফোনে তো ফেস আইডি আছে, আইফোনে তো আপনার ফিঙ্গারপ্রিন্ট নাই, আপনি আইফোনের মনে করে ইউজ করবেন, কিন্তু দামও কিন্তু অনেক কম পাচ্ছেন, প্রায় 10,000 টাকা কম, ঠিক আছে।
হ্যাঁ, না, জি, অনেক কমে পেয়ে যাচ্ছেন। জি,
তো Xiaomi 13, Xiaomi 13 12 GB 256 GB আজকে পাচ্ছি অনলি 31,000 টাকা।
13, 31,000।
এক কথা বেস্ট প্রাইস, বেস্ট, ঠিক আছে।
জি
মানে এই প্রাইসে আসলে Xiaomi 13 পাওয়া যায় না, আপনি চাইলে দেখে শুনে চেক করে নিতে পারবেন।
জি,
আর ক্যামেরাটা আমি দেখাই দিতেছি, ক্যামেরাটা লাইটিং এর কারণে ভালো লাগতেছে না, এই লাইটিংটার কারণে, ঠিক আছে। এছাড়া কিন্তু ওকে। এই লাইটিংটা তো আলাদা অফ করা যাবে না, যাবে?
না, হ্যাঁ যাবে, কেন যাবে না।
আলাদা অফ করা যাবে না, তাহলে দুইটা অফ হয়ে যাবে। আলাদা অফ করতে পারবেন এটা? আচ্ছা, তাহলে দুইটা অফ হয়ে যাবে। আচ্ছা, এটা অফ রাখেন, তাহলে ভালো লাগে ভিডিও। আচ্ছা আচ্ছা, এটা অফ রাখলে ভালো লাগে ভিডিও। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Xiaomi 13 Pro,
Xiaomi 13 Pro। আচ্ছা, Xiaomi curve display, 8 Gen 2 processor, 12 GB 256 GB, কত আজকে?
curve display, 8 Gen 2 processor, 12 256 GB, অনলি 42,000 টাকা।
অনলি 42,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ, বেস্ট প্রাইসে কিন্তু পাচ্ছি আমরা, তাই না?
জি, বেস্ট প্রাইস। জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা চলে যাচ্ছি ভাই Xiaomi 14।
Xiaomi 14।
এটাও কিন্তু আমাদের এই মাসের মোস্ট সেলিং ডিভাইস। আমাদের কাছে কিন্তু প্রচুর স্টক ছিল, সব শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Xiaomi 14 দেখেন,
লাস্ট দুই পিস অ্যাভেলেবেল আছে ভাই, 16 512 জিবি, দুইটা দুই কালার, একটা লেদার একটা গ্লাস এডিশন।
16 জিবি 512 জিবি, তাই না? আচ্ছা, glass addition, leather addition, 16 GB.
16 512 GB, 8 Gen 3 processor ভাই, 3 processor.
আচ্ছা, 8 Gen 3 processor ভাই, একই দেখায়, লাইটটা জ্বালাই দেন।
জি
আচ্ছা, Xiaomi 14, তাই না?
জি, 512 জিবি।
আচ্ছা, 16 জিবি 512 জিবি কিন্তু।
আর ভাই অস্থির ক্যামেরা কিন্তু, এগুলাতে কিন্তু লেকার ক্যামেরা সেটআপ ইউজ করা হয়েছে, জোস ক্যামেরা।
আচ্ছা, বেস্ট প্রাইসে থাকবে আজকে। আচ্ছা আচ্ছা, লাইকার ক্যামেরা সেটআপ ইউজ করা হয়েছে দেখেন।
আমি ক্যামেরাটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, পিছনে কিন্তু লেদার ফিনিশিংও, ঠিক আছে। এই যে, আচ্ছা দেখেন ক্যামেরা আসতেছে, কত সুন্দরভাবে ক্যামেরা আসতেছে, ঠিক আছে। এই যে দেখেন, এই ঠিক আছে, এটা সেট আপ করা নাই না?
জি
এই যে লাইকা ক্যামেরা, লাইকা ক্যামেরা নিয়ে আসছেন নাকি না?
জি, সেই ক্যামেরা ভাই,
আচ্ছা দেখেন ক্যামেরা ওয়াইড অ্যাঙ্গেল বলেন, ওয়াইড অ্যাঙ্গেল বলেন, ওয়াইড অ্যাঙ্গেলও কিন্তু আইফোনের মতন পাবেন, একদম আইফোনের মতন ওয়াইড অ্যাঙ্গেলেও শার্পনেস, কন্ট্রাস্ট, ডিটেলস একুরেট থাকে। দেখেন করকর করে শব্দ হয় কিন্তু, শব্দগুলো দেখছেন ছবি তোলার একদম জোস শব্দ পাচ্ছেন কিন্তু। আচ্ছা, তো Xiaomi 14 এটা কিন্তু লেদার ফিনিশিং।
16 512 জিবি ভাই, পানি দামে দিয়ে দিচ্ছে আজকে অনলি 47,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, পানির দামে না? অনলি 47,500।
জি,
আচ্ছা, 47,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
Best price.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
Xiaomi 14 Pro, এটাও লাস্ট পিস অ্যাভেলেবেল আমাদের কাছে, মোটামুটি স্টক সব শেষ।
আচ্ছা আচ্ছা, Xiaomi 14 Pro।
14 Pro 16 512 GB, এটা কিন্তু কার্ভ Display, আবার সাইজেও বড়, 14 এর থেকে সাইজে বড়, আবার 8 Gen 3 processor.
আচ্ছা, Xiaomi 14 16 512 GB Xiaomi 14 Pro। আচ্ছা আচ্ছা, 8 Gen 3 processor থাকবে কত আজকে ভাই?
জি, অনলি 56,000 টাকা।
অনলি 56,000 টাকায়।
জি, লাস্ট পিস, যার জন্য এত কমে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস কিন্তু Xiaomi 14 Pro 16 GB 512 GB only কত?
জি, 14 Pro অনলি 56,000 টাকা, বেস্ট প্রাইস।
56,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে কিন্তু যারা Xiaomi লাভার আছেন বিশেষ করে তাদের জন্য কিন্তু best opportunity.
Xiaomi 14 Ultra,
Xiaomi 14, Xiaomiর product বেশি, তাই না ভাই?
জি,
Xiaomi 14 Ultra 12 GB 256 GB.
এটা ক্যামেরা বিস্ট ভাই, এটাকে বলে ক্যামেরার রাজা।
ভাই এক ফ্ল্যাগশিপ,
তো যারা ফোন চিনেন তাদের এটা নতুন করে বলার কিছু নাই, ক্যামেরার রাজা।
হ্যাঁ, মানে আপনি ফ্ল্যাগশিপ ফোন হাতে নিলে বুঝতে পারবেন যে ক্যামেরা রাজা এক কথা, ঠিক আছে? লাইক 120 জুম, তারপরে আপনার কাপ একদম সেমি কার্ভ ডিসপ্লে, যেটা আসলে ফ্ল্যাগশিপ ফোনে যেরকম থাকা দরকার ওরকমই দিছে, ঠিক আছে?
120 জুম। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1.5 লাখ টাকার উপরে।
এগুলো নতুন দাম ছিল কিন্তু প্রায় 1-1.5 লাখ টাকার উপরে, মানে 1,60,000 টাকার মতো।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
অনলি 72,000 টাকা।
অনলি 72,000 টাকায় Xiaomi 14 Ultra 12/256।
জি, Xiaomi 14 Ultra leather edition 12/256 GB. জি ভাই, Xiaomi 15 last দুই পিস অ্যাভেলেবেল আছে আমার কাছে, অফারে দিয়ে দিব ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, Xiaomi 15 অফারে দিয়ে দিবেন।
Xiaomi 15 এ কিন্তু অ্যাক্টিভ ডেট দেখানো যায়, আমি তারপর কাস্টমারদের দেখাই দিব।
আচ্ছা,
এটা হচ্ছে 12/256 জিবি।
12/256, এটা নাকি এক মাস আগের অ্যাক্টিভ হয়েছে ভাই?
আমি তারপর দেখে নি না, এক মাস আগে যেটা ছিল ওটা সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা দেখেন সেল হয়ে গেছে না?
জি, এটা আমি দেখাই দিই যে কবে অ্যাক্টিভ হয়েছে।
আচ্ছা, তারপরে দেখেন যে এটার অ্যাক্টিভ ডেট কবে।
Xiaomi-তে কিন্তু আপনারা কিন্তু কবে অ্যাক্টিভ করা হয়েছে ডিভাইসটা এটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা দেখা যাবে না?
জি, এই যে ফার্স্ট অ্যাক্টিভ 2025-এর জানুয়ারিতে, জানুয়ারির 4 তারিখে।
আচ্ছা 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 আচ্ছা, 4 তারিখে অ্যাক্টিভ হয়েছে, তাহলে
জি, সরি জানুয়ারি না, মানে এপ্রিলের 1 তারিখে এটা ইয়ে হয়েছে।
এপ্রিলের 1 তারিখ, ঠিক আছে?
জি, আর 15 আমার কাছে আরেকটা আছে 16 512 জিবি, এইটার অ্যাক্টিভেশন হচ্ছে ফেব্রুয়ারি মাসে 25/2/16।
তাহলে 16 512 জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেব্রুয়ারি মাসে। তাহলে আপনি দেখেন হালকা পাতলা আপনার ইউজ কতদিন হয়েছে আপনি দেখলেই বুঝতে পারবেন স্যার।
8 জেন এলিট প্রসেসর কিন্তু মার্কেটের লেটেস্ট প্রসেসর। আর ক্যামেরা নিয়ে এটা তো বলার কিছু নেই,
আচ্ছা আচ্ছা, Snapdragon 8 Gen Elite processor পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
আপনারা ইউটিউবে রিভিউ গুলো দেখলে কিন্তু পাবেন।
আচ্ছা, Xiaomi 15 Snapdragon 8 Gen Elite processor পাচ্ছেন।
জি, 8 gen elite processor Xiaomi 15 12/256 জিবিটা অনলি দিচ্ছি 61,500 টাকা।
থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, 12 জিবি 200, অনলি 61,500।
ছোট্ট একটা মাইনর ডেন্ট আছে, তারপর আমি কাস্টমারদের দেখাই দিই, একবারে ছোট্ট, জি ছোট্ট একটা মাইনর ডেন্ট, 61,500।
আচ্ছা আচ্ছা, একটু হালকা হালকা ডেট, যেটা আসলে ধরা যায় না চোখে এরকম ডেট, ঠিক আছে? এই যে আচ্ছা 61,500, ঠিক আছে?
জি
এই যে হালকা একটা ডেন্ট আছে এটাই, এছাড়া কোনো ইস্যু টিস্যু তো নাই, ঠিক আছে?
না, Super fresh.
Physical issue tissue নাই। আর ইস্যু থাকলে ইনশাল্লাহ বলে দেবো আমরা, প্রত্যেকটা ডিভাইসে যদি কোনো ইস্যু থাকে প্রাইসও,
জি ভাই, নতুন কিনতে গেলে কিন্তু মার্কেটে 95,000 টাকা গুনতে হবে আপনাদের।
আচ্ছা আচ্ছা, ইস্যু থাকলে প্রাইসও ড্রপ হবে এবং ইস্যুটা বলেও দেওয়া হবে ভিডিওর মধ্যে। ভিডিওর মধ্যে কোনো আসলে কোনো কিছু থাকবে না লুকানো, ঠিক আছে?
ভাই 16 512 জিবি
16 জিবি 512 জিবি। আচ্ছা আচ্ছা, কত আজকে?
পেয়ে যাচ্ছেন 65,000 টাকা অনলি,
65,000 টাকায় 16 জিবি 512 জিবি অনলি কত?
পার্পেল কালার। জি 65,000 টাকা, বেস্ট প্রাইস ভাই, এটাতে কোনো দাগ দুগ নাই, বেস্ট price,
65,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, 16 জিবি 512 GB একদম ফ্রেশ, সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কোথাও নাই ইনশাল্লাহ।
কিছু নাই ভাই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
লাস্ট এক পিস অ্যাভেলেবেল আছে আমার কাছে, Xiaomi 15 Pro, last piece ভাই, একবারে লাস্ট পিস,
আচ্ছা, Xiaomi 15 Pro। আচ্ছা, Xiaomi 15 Pro 12 256, কত আজকে?
12/256 অনলি 70,000 টাকা ভাই।
70,000 টাকা,
নতুন কিনতে গেলে 1,10,000 গুনতে হবে।
1,10,000 টাকার প্রোডাক্ট পাচ্ছি
8 জেন এলিট প্রসেসর 12/256 GB, Xiaomi 15 Pro last এক পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অনলি 70,000 টাকা, সুপার কন্ডিশন।
জি সুপার কন্ডিশন ভাই। আমি অ্যাক্টিভেশন ডেটও এটারও দেখাই দিই যে কবে অ্যাক্টিভ হয়েছে।
আর অ্যাক্টিভেশন ডেটটা একটু দেখাই দেন, এক কথা অনেকে দেখতে চায়, ঠিক আছে?
অনেকে দেখতে চান যে ভাই কতদিন ইউজ করা হয়েছে, আপনারা আমাদেরকে কোশ্চেন করেন ভাই, এখন থেকে আর আমাদেরকে কোশ্চেন করা লাগবে না, ডিরেক্ট দোকানে এসে বা আমাদেরকে নক দিবেন, আমরা দেখাই দিব। এই যে ফার্স্ট অ্যাক্টিভেশন 2024-11-3, মানে গত বছরের নভেম্বর মাসে এটা অ্যাক্টিভ করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাক্টিভ করা আছে। অ্যাক্টিভ করা হইলেই মানে যে ওই থেকে ইউজ হয়েছে এরকম কিন্তু না, ঠিক আছে?
জি
এটাও দেখে নেবেন, কারণ কন্ডিশনটা হলো মেইন। আপনি যে কোনো প্রোডাক্ট কিনবেন কন্ডিশনটা মেইন।
কন্ডিশন হচ্ছে মেন, জি,
আর এগুলো তো রিসেন্ট মডেলের প্রোডাক্ট, একদম রিসেন্ট মডেলের, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা নাই, একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট, ঠিক আছে।
রিসেন্ট মডেলের প্রোডাক্ট। জি, 12 256 জিবি।
তো র্যাম রোম পাচ্ছি কতটায়? 12 জিবি 256 জিবি।
আর প্রসেসর হিসাবে অবশ্যই 8 জেন এলিট পেয়ে যাচ্ছেন। আর এইগুলা ক্যামেরার রাজা, ক্যামেরা নিয়ে দেখানো অনলি 70,000 টাকা ভাই, লাস্ট পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আমি কিন্তু 75 76 করে সেল করছি।
অনলি 70,000 টাকা।
জি
আচ্ছা, অনলি 70,000 টাকা। এর মানে নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই, Xiaomi মার্কেটের সবচেয়ে ক্রেজ ডিভাইস, প্রচুর চাহিদা যেটা এখন 13 আলট্রা আমাদের কাছে প্রচুর পরিমাণে আপনারা খুঁজেন, আমাদের পেজে তো নক দিয়ে পাগল করে ফেলেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রেজ ডিভাইস। আচ্ছা আচ্ছা, Xiaomi 13 Ultra, আচ্ছা Global edition.
13 ultra মজার ব্যাপার, এটা কিন্তু গ্লোবাল এডিশন। জি, তো 13 আলট্রা গ্লোবাল এডিশন 16 512 জিবি, আবার 512 জিবি, অনলি 57,000 টাকা।
আচ্ছা, Xiaomi 13 16 জিবি 512 জিবি। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 57,000 টাকায় Xiaomi 13 Ultra 16 GB 512 GB.
জি, Xiaomi 13 Ultra 16 512 GB.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
OnePlus 8।
আচ্ছা OnePlus 8।
জি,
আচ্ছা, OnePlus 8 কিন্তু চমৎকার লেভেলের একটা device, curve display, in display fingerprint, একদম ক্যামেরার কথা কি বলবো, OnePlus camera বরাবরই ভালো, ঠিক আছে, কড়া ক্যামেরা, ঠিক আছে, এগুলো নিবেন আর চালাবেন।
কড়া ক্যামেরা ভাই, কড়া ক্যামেরা, কড়া ক্যামেরা,
OnePlus 8 থাকবে কত আজকে ভাই?
উইথ গ্রিন লাইন গ্যারান্টি, অনলি 17,500 টাকা, 17,500 টাকা ভাই।
আচ্ছা, কত কত? অনলি অনলি 17 করে দেন ভাই আজকে, 17,500।
জি, ডিসপ্লের দামে ফোন।
আচ্ছা আচ্ছা, OnePlus 8 আজকে অনলি 17,500 টাকা। র্যাম রোম কত আছে?
8 128, 5G device, এটা 5G single সিম।
8 GB 128 জিবি। আচ্ছা, চার্জ নাই দেখে বন্ধ হয়ে গেছে, 1% চার্জ ছিল, ঠিক আছে, 1% চার্জ ছিল, এই জন্য বন্ধ হয়ে গেছে।
জি,
OnePlus 8 আজকে থাকবে কত?
17,500 টাকা অনলি।
17,500 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
Vivo X100 Pro ভাই, আমাদের কাছে ভিভোর প্রোডাক্ট আসেই না, ডেস্কে আসার আগে সেল হয়ে যায়, ডেস্কে আসার আগে সেল হয়ে যায়।
আচ্ছা, Vivo X100 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা, Vivo X100 Pro RAM ROM কত আছে?
16 512 জিবি, ক্যামেরা ডিভাইস, এটা হলো ক্যামেরার বাপ।
16 512 জিবি। ক্যামেরার বাপ, এক কথায় পোর্ট্রেট মাস্টার বলতে পারেন।
জি, পোর্ট্রেট মাস্টার।
আপনি যদি এআই কেও জিজ্ঞেস করেন যে Vivo X100 Pro পোর্ট্রেটে কীরকম, আপনারা বলবে যে একদম একুরেট পিকচার দিবে আপনাকে, ঠিক আছে, একুরেট পিকচার দিবে। এই দেখেন, আবার পিকচার তোলার পর একটা ভালো একটা কিন্তু এই প্রসেসিং দেয়।
জি, অনলি 57,500 টাকা, 57,500 টাকা, তাও আবার 16 512 জিবি,
আচ্ছা, থাকবে কত আজকে বলেন? হ্যাঁ, অনলি কত? আচ্ছা, 57,500 টাকা Vivo X100 Pro 16 GB 512 GB, এক কথায় ফ্রেশ কন্ডিশন আছে, সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু না, একদম ফ্রেশ ভাই।
X100 Pro 512 GB.
ফিজিক্যাল তো মধ্যে কোনো সমস্যা নাই, চেক টেক করে তো রাখছেন।
না, জি,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Pixel 8, 100% waterproof device, authentic device,
Pixel 8 100% waterproof, 100% waterproof device.
USA product.
আর কালারের কথা বলতে গেলে দুর্দান্ত কালার, কিন্তু দুর্দান্ত পিক্সেল 8-এর কালার, ঠিক আছে, এক কথা দুর্দান্ত।
জি,
থাকবে কত আজকে পিক্সেল 8?
অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকায় পিক্সেল 8।
জি, 8 128 জিবি।
র্যাম রোম কত আছে? 8 জিবি 128 জিবি ইনশাল্লাহ। Next
iPhone 12 pro.
iPhone 12 Pro।
জি,
আচ্ছা, iPhone 12 Pro 128 GB, battery health কত আছে ভাই?
128 GB, ব্যাটারি হেলথ আছে 90।
90 না? থাকবে কত আজকে?
জি, দুই পিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, লাস্ট দুই পিস যেহেতু 37,500 টাকা।
আচ্ছা, 37,500।
জি, যান, দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, 37,500 টাকা আজকে পাবেন আইফোন 12 প্রো, ঠিক আছে, জোস।
12 প্রো 128 জিবি। জি, 128 জিবি, জাস্ট এই দুই পিসই, অন্য অন্য প্রোডাক্টের দাম না, শুধু এই দুই পিসের দাম 37।
মানে আপনি আজকে 45,000 টাকার ডিভাইস পাচ্ছি আজকে অনলি 37,500 টাকা। এক কথা আইফোন 12 প্রো অনলি 37,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট
আইফোন 11 প্রো 256 জিবি,
ভাই 11 প্রো ভাই, অস্থির ক্যামেরা, মানে 11 প্রো মানে একটা আবেগ আইফোন ইউজারদের।
অস্থির ক্যামেরা ভাই, 256 জিবি আবার।
আচ্ছা আচ্ছা, iPhone 11 pro 256 GB, battery health কত আছে ভাই?
জি, 81 অরিজিনাল ব্যাটারি।
81, অথেন্টিক আছে না? 81 থাকলে অথেন্টিক থাকলে সমস্যা না।
জি,
আর ক্যামেরা দেখেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, ওয়াইড অ্যাঙ্গেল।
দাম শুনবেন ভাই কত?
কত ভাই?
অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকায় আজকে আইফোন 11 প্রো।
জি, জাস্ট ব্যাকশেলটা ক্র্যাক আর ফেসের এটা কাজ করে না, এটা চেঞ্জ করতে 500 টাকা লাগবে,
আচ্ছা, ব্যাকশেলটা কিন্তু ক্র্যাক, এই যে ফেসের এটা কাজ করে না, এই যে আপনি ব্যাকশেল যদি চেঞ্জ না করতে চান একটা স্টিকার মারা দিবেন, ঠিক আছে।
500 টাকা লাগবে। 500 টাকাতে চেঞ্জ করে নিয়েন আপনারা, আমরা টাইম পাই না ভাই সত্যি কথা বলতে এগুলো করানো।
আচ্ছা আচ্ছা, 500 টাকা দিয়ে চেঞ্জও করতে পারেন, বা একটা স্টিকার ইউজ করলে আপনার চেঞ্জও করতে হবে না, তাহলে আপনার 100 টাকার মধ্যে হয়ে যাবে স্টিকার লাগাইলে, ঠিক আছে।
জি
তো আইফোন 11 প্রো, তাই না?
জি,
আইফোন 11 প্রো 256 জিবি আজকে পাচ্ছি অনলি 20,000 টাকায়, বেস্ট প্রাইস।
অনলি 20,000 টাকা, best price.
আচ্ছা, এরপরে
Galaxy Note 10 Plus
Samsung Galaxy Note 10 Plus।
12/256 GB,
আচ্ছা, 12 জিবি 256 জিবি কত থাকবে আজকে?
super fresh condition.
Super fresh condition. আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই, একদম একদম জোস জোস ক্যামেরা কিন্তু।
জি, সুপার কন্ডিশন,
আচ্ছা, কত থাকবে আজকে?
অনলি 26,500 টাকা।
অনলি 26,500।
জি,
আচ্ছা, 26,500 টাকায় Samsung Note 10 Plus। RAM ROM কত আছে?
12/256 জিবি,
আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি আজকে অনলি 26,500 টাকা, যেটা মার্কেটে ইনস্ট্যান্ট এখনো 31 থেকে 30 চলে, ঠিক আছে, বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু।
500। জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Next Galaxy S21 Plus.
Galaxy S21 Plus। আচ্ছা, Samsung Galaxy S20 Plus RAM ROM কত আছে?
জি, র্যাম রোম আছে 8 128 জিবি। কাস্টমার
অফার দিয়ে দেন, অফার দিয়ে দেন, কাস্টমার আসছে।
ওই যে অফার দেখ, এই যে কাস্টমার অফার দেবে।
আজকে অফারে কি এটা কি S21 Plus আজকে 25,000 টাকা,
কত ভাই? জি ভাই, 25,000।
হ্যাঁ যান 25,000 টাকায়।
25,000ই
হ্যাঁ, কাস্টমার নিজের মুখে কইছে 25,000 টাকা, 25,000 টাকা, শিওর 25,000 টাকা।
শিওর? 25,000? ওকে, 25,000, ঠিক আছে। S21 প্লাস আজকে 25,000 টাকা দিয়ে নিবেন এস গ্যাস বেলি থেকে।
S21 Plus 25,000 টাকা। জি,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
S23 Plus.
Samsung S23 Plus.
জি, 256 GB, 100% waterproof device, একবারে ফ্রেশ ওয়াটারপ্রুফ ডিভাইস ভাই, ওয়াটারপ্রুফ ডিভাইস,
আচ্ছা, স্যামসাং S23 Plus কত থাকবে আজকে? একদম ফ্রেশ আছে, একদম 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 চকচকা ডিভাইস, ওয়াটার প্রুফ ডিভাইস না? আচ্ছা, ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু জোস স্যামসাং S23 প্লাসের। আচ্ছা, কত থাকবে আজকে?
অনলি 50,000 টাকা,
50,000 টাকায় Samsung S23 Plus। RAM ROM কত আছে?
256 GB.
256 GB, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, best price.
এরপরে
Meizu 21,
Miju, Miju, Miju Ahmed নাকি Bangla সিনেমার ভিলেন।
Miju Ahmed, mister Miju, Meizu 21 latest model, 8 Gen 3 processor ভাই, এটা হাতে নিলে মনে হবে সেম গ্যালাক্সি S25 হাতে নিছেন।
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন আছে? আর কি স্যামসাং চালাবেন আর এগুলো চালাবেন একই, সেম সেম টু সেম।
জি, আর ক্যামেরা আমার থেকে ভাই স্যামসাং এর থেকে মেজুর ক্যামেরা বেটার লাগে।
আচ্ছা, কত কত
আপনি দেখেন ক্যামেরাটা কত সুন্দর ক্যামেরা, আবার 8 Gen 3 processor,
তাই নাকি? আচ্ছা আচ্ছা, না ক্যামেরা তো ডেফিনেটলি ভালো, হ্যাঁ, আবার ওয়াইড অ্যাঙ্গেলও ভালো। কত থাকবে আজকে?
অনলি
অনলি
40,500 টাকা।
40,500। আচ্ছা, 40,500 টাকা।
13,000 টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে এক্সপেরিয়া 1 Mark 4, এই আপনি আপনার দরজা পিছনে
আচ্ছা, সনি এক্সপিরিয়া 1 Mark 4। আচ্ছা, সনি এক্সপিরিয়া 1 Mark 4 থাকবে কত আজকে?
ভাই, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই, Xperia 1 Mark 4 super condition, only 29,500 টাকা।
Xperia 1 Mark 4 অনলি কত?
29,500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই,
আচ্ছা, Sony Xperia 1 Mark 4 only কিন্তু 29,500 টাকায়, বেস্ট প্রাইস ভাই।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, বেস্ট প্রাইস। এরপর নেক্সট
ভাই, Xiaomi Redmi K70 8 Gen 2 processor, 12/256, অনলি 32,000 টাকা।
Redmi K70 12/256 কত আজকে? 32,000 টাকা।
জি, 8 Gen 2 processor, অস্থির ক্যামেরা কিন্তু ভাই।
আচ্ছা, 8 জেন। আচ্ছা, next
K70 Pro 512 GB, 8 Gen 3 processor ভাই, নতুন 75,000 টাকা দাম, নতুন 75,000 টাকা দাম,
K70 Pro 512 GB, দেখেন মানে K70 আছে, K70 Pro আছে। আচ্ছা, নতুন কিন্তু 75,000 টাকা দাম, আজকে অফার প্রাইসে থাকবে
অনলি 41,500 টাকা।
অনলি 41,500 টাকা।
8 Gen 3 processor কিন্তু,
আচ্ছা, 12/256 তাই না?
12 512 জিবি।
12 জিবি 512 জিবি কিন্তু Redmi K70 Pro।
জি,
আচ্ছা, এরপরে Samsung S22 Ultra আছে ভাই একটা
S22 Ultra 12 256 GB, 100% waterproof device, authentic device, 100% waterproof device, অনলি 46,500 টাকা।
100% waterproof device, কত থাকবে আজকে? 46,500 টাকায় Samsung S22 Ultra 12 GB 256 GB, 46 করে দেবেন নাকি আজকে?
জি জি, অনলি 46,500 টাকা।
46।
যান দিলাম 46,000 টাকা করে।
আচ্ছা, 46,000 টাকায় 12/256 Samsung S22 Ultra কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইম্পসিবল, কোথাও পাবেন না ভাই মার্কেটে। 100% অথেন্টিক ডিভাইস, ডিসপ্লেতে কোনো ডট শ্যাডো নাই, ফুলি ফুল অফারে ভাই।
আচ্ছা, নেক্সট
লিমিটেড এডিশনের Redmi K60 Pro 8 Gen 2 processor, 512 GB, 16 512 GB.
16 512 GB.
জি,
আচ্ছা, 16 জিবি 512 জিবি, এই ফোনটা কি আগে পরে দেখছেন কিনা জানি না, একদম এক পিস এক piece, আমি অন্য কোনো ভিডিওতে পাই না।
এটা বাংলাদেশে এক পিস গ্যারান্টি, champion performance edition
Redmi K60 16 GB 512 GB.
pro gaming edition, যারা গেম খেলবেন তাদের জন্য,
আচ্ছা, স্ন্যাপড্রাগন কত প্রসেসর বলতে পারবেন?
8 Gen 2 processor.
8 Gen 2 processor, মানে প্রসেসরও সেই এবং র্যামও কিন্তু সেই, 16 জিবি র্যাম 512 জিবি স্টোরেজ।
জি জি, অনলি 39,000 টাকা।
থাকবে কত আজকে? অনলি 39,000 টাকা, বেস্ট প্রাইস তাই না?
জি, best price.
আচ্ছা, নেক্সট
iPhone 12 mini
iPhone 12 mini. আচ্ছা, iPhone 12 mini থাকবে কত আজকে?
অনলি 13,500 টাকা।
অনলি কত? 13,500,
জি, ডিটেলস জানতে হলে আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারে কল করুন।
আরো 500 কমাই দেন, 13,000 দিয়ে দেন আজকে,
13,500 টাকা মিয়া, 20,000 টাকা তো 12 মিনি পাবে না কেউ।
তাই নাকি? আচ্ছা, iPhone 12 mini আজকে অনলি 13,500 টাকায় পাচ্ছেন, বেস্ট প্রাইস তাই না?
13,500 টাকা, 500, বেস্ট প্রাইস।
ক্যামেরাটা আমার ওকে আছে। আচ্ছা দেখেন ক্যামেরাটা আমার ওকে আছে।
ক্যামেরা আমার ওকে আছে ভাই, বাকি ডিটেলস আছে এটা ফোন দিয়ে শুনে নেবেন, ফোন দিয়ে শুনে নিতে হবে।
আচ্ছা, এটা ইস্যু আছে, ঠিক আছে, ইস্যুটা ফোন দিয়ে জেনে নেবেন, ইস্যুটা ফোন দিয়ে জেনে নিয়েন।
জি।
আচ্ছা, ফেস আইডি ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।